আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Memories with সোয়াতে। অনেকদিন পরে চলে আসলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজকে আমি খুব মজার একটা ভাজি করব। আমি প্রথমে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আদা বাটা, রসুন বাটা অ্যাড করেছি আর হালকা একটু হলুদ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, একদম ছোট চিংড়ি মাছ। সেখানে হালকা একটু হলুদ দিয়েছি। তারপর আমি এখানে শিম আর আলু এটা দিয়ে দিয়েছি চিংড়ি মাছের মধ্যে। এখন এটা খুব ভালোভাবে আমি ভেজে নেব যতক্ষণ না শিম আর চিংড়ি মাছটা আর আলুটা একদম রান্না হয়ে যায় প্রপারলি। এটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এটা দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে আমি নামানোর আগে জাস্ট ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব। এই ভাজিটা আপনারা করে দেখবেন, এটা ভাতের সাথে বা রুটির সাথে খুবই মজাদার খেতে। বাস তৈরি হয়ে গেল শিম আলু চিংড়ি মাছ দিয়ে ঝটপট একটা ভাজি। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।